রমজানের শুরু হয়েছিল গরমের প্রচণ্ড তাপে। মদিনার রাস্তাগুলো ছিল ধূলিময়, বাতাস ছিল শুকনো, আর মুসলমানরা তখন অনেক কষ্টে দিন পার করছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও ইসলামের বার্তা প্রচারে ব্যস্ত ছিলেন, অথচ তিনি জানতেন এই রমজান হবে তার জন্য সবচেয়ে কষ্টকর সময়গুলোর একটি। এটি সেই বছর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হারিয়েছিলেন তার সবচেয়ে প্রিয় দুইজন মানুষকে, তার চাচা আবু তালিব এবং প্রিয় স্ত্রী
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
রমজান মাস শুরু হয়েছে, কিন্তু খাবারের অভাব চরম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরি খান সামান্য শুকনো রুটি আর পানি দিয়ে। ইফতারেও কখনো খেজুর থাকতো বা কখনো কিছুই থাকতো না। একদিন তিনি ফজরের সালাতের পর মসজিদে নববীতে বসেছিলেন। কিছু সাহাবী এলেন তাকে দেখতে। তাদের চোখে ছিল ক্লান্তির ছাপ এবং সেই সাহাবীগুলো এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা খুবই দুর্বল হয়ে পড়েছি, তিন দিন ধরে আমাদের ঘরে খাবার নেই, বললেন এক সাহাবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ নামিয়ে আনলেন। তিনি জানতেন শুধু সাহাবীরাই না, পুরো মুসলিম উম্মত যখন দুর্ভিক্ষের মুখোমুখি, তিনি ধৈর্য ধরলেন, কারণ তিনি জানতেন আল্লাহ তার বান্দাদের পরীক্ষা করেন। এবং তিনি সকল সাহাবীদের বলতে লাগলেন, তোমরা করুণাময় হয়েও না এবং দুঃখ নিও না, আল্লাহ তাআলা আছেন, আমাদের সবকিছু দেখার মালিক তিনি। তিনি যদি চান তাহলে ইনশাআল্লাহ আমাদের এই কষ্ট তিনি দূর করবেন। রমজানের দিনগুলো কষ্টে কাটছিল। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিলেন তিনি তায়েফে যাবেন। সেখানে যদি কেউ ইসলামের প্রতি সাড়া দেয় তাহলে হয়তো আমাদের এই দিন আর দেখতে হবে না। এবং এই কথা ভেবে ভেবে তিনি তায়েফে বেরিয়ে গেলেন এবং সেখানে গিয়ে দেখলেন সেখানকার লোকেরা তাকে, তায়েফবাসীরা তাকে বিদ্রূপ করলেন, গালিগালাজ করলেন। তারা পাগল ভেবে বাচ্চাদের দিয়ে তাকে পাথর মারার বাধ্য করলো এবং তাকে পাথর মেরে সেই পাথর খেয়ে রক্তাক্ত শরীর একটি বাগানের ছায়ায় বসে পড়লেন। চোখ থেকে নীরবে অশ্রু ঝরলেন। তিনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি আমার দুর্বলতা ও অসহায়ত্বের অভিযোগ তোমার কাছে করছি, আমাকে রক্ষা করো। এমন সময় আল্লাহর গায়েবী আওয়াজে আল্লাহ বললেন, হে ফেরেশতা, তুমি কোথায় আছো? এক্ষুনি আমার বন্ধু, আমার দোস্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছিয়ে যাও। এবং এই কথা শুনে সেখান থেকে ফেরেশতাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন, আপনি কাঁদছেন কেন? আপনার কি হয়েছে আমাকে জানান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে কাঁদতে বললেন, না, আমি আশা করি আল্লাহ তাদের পবিত্র জন্ম থেকে এমন মানুষ আবেদন যারা ইসলাম গ্রহণ করবে এবং আল্লাহর কাছে আমার একটাই দোয়া, যেন এদের মন করুণ হয়ে যায়। সেই দুঃখের রমজানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য হারাননি এবং এইভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন কাটতে থাকে। অল্প কিছুদিনের মধ্যেই একটি বিশেষ শুভ সংবাদে পরিপূর্ণ হলো।
এক রাতে কাবা শরীফের কাছে হাজারে আসওয়াদের পাশে বিশ্রাম নিচ্ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হঠাৎই জিবরাইল আলাইহিস সালাম এসে তাকে জাগিয়ে তুললেন। জাগিয়ে তুলে জিবরাইল আলাইহিস সালাম বলতে লাগলেন, হে আল্লাহর রাসূল, চলুন আজ আপনাকে এক মহা বিস্ময়কর সফরে নিয়ে যাওয়া হবে এবং আপনি খুবই আনন্দিত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক সুন্দর জানোয়ার যার নাম বোরাক। এটি ছিল সাদা রঙের, চোরের চেয়ে ছোট কিন্তু গাধার চেয়ে বড়। তার গতি ছিল এত দ্রুত যে সে এক পা এখানে রাখতে অন্য পা দিগন্তে পৌঁছে যেত। জিবরাইল আলাইহিস সালাম, এই বাহনে আপনি বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকাশে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোথায় নিয়ে যাওয়া হবে আমাকে? জিবরাইল আলাইহিস সালাম বলতে লাগলেন, আপনি আল্লাহর দিদারে যাবেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকে চড়ে মুহূর্তের মধ্যে বাইতুল মুকাদ্দাসে পৌঁছে গেলেন। সেখানে তিনি দেখলেন অবিতরের সব নবীরা জড়ো হয়েছেন। জিবরাইল আলাইহিস সালাম বলতে লাগলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাদের ইমামতি করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নামাজ পড়ালেন। ছিল নবীদের প্রতি তার শ্রেষ্ঠত্বের ঘোষণা। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে উঠে যেতে শুরু করলেন। প্রথম আকাশে তিনি হযরত আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন এবং তারপর দ্বিতীয় আসমানে যেতে লাগলেন এবং তৃতীয় আকাশে তিনি ঈসা আলাইহিস সালামকে ও ইয়াহইয়ার সাথে দেখা করলেন এবং আবারও যেতে লাগলেন। এবার তৃতীয় আকাশে তিনি ইউসুফ আলাইহিস সালামকে দেখলেন, যার রূপ ছিল অতুলনীয় এবং খুবই সুন্দরতম, এবং সেখানেও তিনি সেখান থেকেও যেতে লাগলেন। এরপর চতুর্থ আকাশে তিনি ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন এবং আবারও যেতে লাগলেন। পঞ্চম আকাশে যিনি হারুন আলাইহিস সালামকে পেলেন এবং তার সাথেও সাক্ষাৎ করলেন। এবার এভাবেই যেতে যেতে ষষ্ঠ আকাশে তিনি মুসা আলাইহিস সালামের সাথে দেখা করলেন এবং মুসা আলাইহিস সালামের কাঁদছিলেন এবং বললেন, আমি কাঁদছি কারণ আমি দেখেছি আপনার উম্মতের সংখ্যা আমার উম্মতের চেয়েও বেশি। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও যেতে লাগলেন এবং সব আকাশেও গিয়ে দেখলেন রাসূল ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন, যাকে তিনি মামুরের পাশে দেখতে পেলেন, যেখানে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা ইবাদত করেন এবং তারা আর কখনো ফিরে আসে না। এরপর আবারও যেতে লাগলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছালেন সিদরাতুল মুনতাহাতে পর্যন্ত, যা সৃষ্টি জগতের শেষ সীমা। জিবরাইল আলাইহিস সালাম সেখানে গিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখান থেকে আমি আর যেতে পারবো না, কারণ আমার আল্লাহ তাআলা এখান পর্যন্ত আদেশ রেখেছেন, আপনি একাই আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে অগ্রসর হলেন এবং সেখানে আল্লাহ তাআলার সাথে সরাসরি কথোপকথন করলেন এবং পঞ্চাশ ওয়াক্তের নামাজের নির্দেশ দিলেন মহান আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলতে লাগলেন, হে মুহাম্মদ আমার বন্ধু, পঞ্চাশ ওয়াক্তের নামাজ তোমার উম্মতদের পড়তে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে সেখান থেকে চলে আসতে লাগলেন এবং ফেরার পথে মুসা আলাইহিস সালাম নবীজিকে দেখে বললেন, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্তের নামাজ আদায় করতে পারবে না, অনুরোধ করুন যাতে সেটা কমানো হয়। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও আল্লাহর দরবারে ফিরে গিয়ে অনুরোধ করে এবং বলতে লাগে, হে আমার করুণ খোদা, আমার উম্মতেরা কখনোই পঞ্চাশ ওয়াক্তের নামাজ পড়তে পারবে না। হে আমার রব, আপনি আপনার এই হুকুমটি একটু মানিয়ে নিন এবং নামাজটি পাঁচ ওয়াক্তের করা হলো। আল্লাহ তাআলা বললেন, আমার হুকুম পরিবর্তন হয় না, পাঁচ ওয়াক্তের নামাজের বিনিময়ে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দেওয়া হবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসতে লাগলেন। এরপর ফিরে এসে সকালবেলা কুরাইশিদের কাছে এই অলৌকিক ঘটনার বর্ণনা করলেন। কুরাইশির নেতা হাসতে হাসতে বললেন, এক রাতেই মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে, তারপর আসমানে, এটা অসম্ভব। তারা মক্কার এক বণিনীকে ডেকে বলল, তুমি কি মসজিদুল আকসা দেখেছো? মুহাম্মদ তা বর্ণনা করলো। আল্লাহর কুদরতে নবীজি স্পষ্ট ভাবে বর্ণনা করলেন, যা বর্ণনাকারীর বর্ণনার সাথে হুবহু মিলে গেল। তবু অনেক মুশরিক এই ঘটনা অবিশ্বাস্য করলো, কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তবে আমি নিশ্চিত এই কথা আমি বিশ্বাস করি। এই কারণে তিনি সিদ্দিকী উপাধি পেলেন, অর্থ সতর্কে নিশ্চিতকারী। এরপর কুরাইশির নেতা বলতে লাগলেন, হে মুহাম্মদ, যদি তুমি সত্যিই নবী হও তাহলে আমাদের জন্য একটি অলৌকিক কাজ দেখাও, যেটি আমরা বিশ্বাস করতে পারলে আমি তোমার খোদার উপর ঈমান আনবো। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন নবুয়তের প্রমাণ দেওয়া আল্লাহর হাতে, তাই তিনি আল্লাহর কাছে দোয়া করলেন এবং বলতে লাগলেন, হে আমার রব, তুমি যদি চাও তবে এই কাফিরদের জন্য একটি নিদর্শন দেখাও। এবং আল্লাহ তাআলার গায়েবী আওয়াজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলতে লাগলেন, হে আমার বন্ধু, হে মুহাম্মদ, তুমি আকাশের দিকে সেটি আঙুল দিয়ে ইশারা করো এবং একটি অলৌকিক ঘটনা দেখাতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকিয়ে চাঁদের দিকে ইশারা করলেন, সাথে সাথে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। এক অংশ আবু কুবাইস পাহাড়ের এক পাশে, আরেক অংশ কয়াকান পাহাড়ের আরেক পাশে দেখা গেল। মক্কার লোকেরা হতবাক হয়ে গেল, কেউ কেউ বিস্ময়ে চিৎকার করে উঠল, কেউ কাঁদতে লাগলো এবং কুরাইশের প্রধান নেতা আবু জাহল হতভম্ব হয়ে কয়েক মুহূর্ত চাঁদের দিকে তাকিয়ে থাকলেন। তারপর সে রাগে ফেটে পড়ে বলল, এটা তো স্পষ্ট জাদু। হে মুহাম্মদ, আমাদের চোখের সামনে জাদু করছো, আমরা কখনোই বিশ্বাস করব না। তার সাথে থাকা অন্য মুশরিকেরাও মাথা নাড়িয়ে বলল, ঠিক বলেছেন, এটি জাদুইরই কাজ, হয়তো এভাবে কে কিভাবে করতে পারে? অন্য অবিশ্বাসীরা বলতে লাগলো, হ্যাঁ, এটা তো এক ধরনের চতুরি, যদি অন্য শহর বা ভ্রমণকারীরাও এই ঘটনা দেখে থাকে তাহলে বুঝবো এটা সত্য। মক্কার বাইরে থেকে আগত কিছু যাত্রীও আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হতে দেখেছিলেন। যখন তারা মক্কায় পৌঁছালো, কুরাইশদের নেতারা তাদের প্রশ্ন করলো, তোমরা কি কোনো অদ্ভুত জিনিস দেখেছিলে? যাত্রীরা অবাক হয়ে বলল, হ্যাঁ, আমরা চাঁদকে দ্বিখণ্ডিত হতে দেখেছি এবং তা কয়েক মুহূর্ত পর আবার একত্রিত হতে দেখেছি। এটি ছিল সত্যিই বিস্ময়কর। একথা শুনে কুরাইশের নেতারা একে অন্যের দিকে তাকিয়ে গেল এবং কিন্তু তাদের অহংকার সত্য মেনে নিতে দিল না। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছিল তারা অলৌকিক ঘটনাকে আল্লাহর নিদর্শন হিসেবে গ্রহণ করলো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর কসম, তিনি যা বলেছেন তা এক বিন্দুও মিথ্যা হতে পারে না। এত নবুয়তের স্পষ্ট প্রমাণ। অনেক সাহাবী আরো দৃঢ় বিশ্বাসী হয়ে গেলেন, আর কিছু মানুষ এই মুজিজা দেখে ইসলাম গ্রহণ করলেন। কুরআনে এই ঘটনার কথা স্পষ্টভাবে বলা হয়েছে, কিয়ামত আসন্ন এবং চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে, আর যদি তারা কোনো নিদর্শন দেখে না তারা মুখ ফিরিয়ে নেয় এবং বলে এ তো এক চলতি জাদু। অবিশ্বাসীরা যতই প্রমাণ দেখুক না কেন, তারা যদি অহংকার না ছাড়ে তবে তারা কখনো সত্য গ্রহণ করবে না। এটি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। প্রক্ষান্তরে যারা সত্যের সন্ধান করে তাদের জন্য এই ঘটনা ছিল ঈমান দৃঢ় করার এক গুরুত্বপূর্ণ নির্দেশ। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিন এবং ভিডিওটি কেমন লেগেছে এটি কমেন্টে জানাতে ভুলবেন না। সো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।